আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে বললেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আসলে সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে, কিন্তু সরকারের ক্ষমতা পেরেক যে কোনো সময় ভেঙে যাবে। এরপর জানাবো তৃণমূলকে আবারও সক্রিয় করার উদ্যোগ বিএনপির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বিএনপি। রাজপথে নামতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে তারা। একেবারে তৃণমূল থেকে নেতাকর্মীকে সংগঠিত করে ধীরে ধীরে কেন্দ্রের দিকে আসতে চাচ্ছেন দলের শীর্ষ নেতারা। জানিয়ে দিব দুর্নীতির প্রশ্রয়দাতাদের বিচার করতে হবে। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা আওয়ামী লীগ সরকারের দুর্নীতির সমালোচনা করে বলেছেন, শুধু কয়েক ব্যক্তি ও কর্মকর্তাদের দুর্নীতির বিচার করলে হবে না, বরং যারা দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় ও মদদ দেন তাদের বিচার করতে হবে। এদিকে জাতীয় কবির সমাধিতে জাকের পার্টির শ্রদ্ধা নিবেদন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে জাকের পার্টির নেতারা শ্রদ্ধা নিবেদন করেছেন। শনিবার ২৪শে মে সকালে তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। জানিয়ে দিব কাজী নজরুল ইসলাম সকল সংগ্রামে প্রেরণার উৎসাহ বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাঙালি জাতির স্বাধিকার সংগ্রাম, আমাদের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামে আমাদের প্রেরণার উৎসাহ হচ্ছেন কবি নজরুল, যার কবিতা, গান স্বাধীনতা ও স্বাধিকার সংগ্রামে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে। আমরা আজ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বন্দরে হামলা চালানো ইরাকি প্রতিরোধের যোদ্ধারা। ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়ে ইরাকি প্রতিরোধের যোদ্ধারা জোট পপুলার মোবিলাইজেশন ইউনিটি PMU শুক্রবার ২৪শে মে সন্ধ্যায় এই হামলা চালানো হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়দান এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। বিবৃতিতে তারা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজায় যে বর্বরতা, অগ্রসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। তবে তার আগে বন্ধু, আপনি জানিয়ে দিন কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে বললেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আসলে সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে, কিন্তু সরকারের ক্ষমতা পেরেক যে কোনো সময় ভেঙে যাবে। শনিবার 25 মে দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লুটপাট, অব্যবস্থাপনা ও সঠিক পরিকল্পনার অভাবে যাত্রাপথে দুর্ঘটনায় মৃত্যুর ভয়াবহতা ও জনদুর্ভোগ শীর্ষক এই সভার আয়োজন করে Association of Engineers Dhaka Centre. অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অ্যাব ঢাকা স্টোরের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম। প্রকৌশলী মোহাম্মদ মোতাহার হোসেনের সভাপতিত্বে ও প্রকৌশলী শাহিন হাওলাদারের সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং অ্যাবের সভাপতি প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু, অ্যাবের মহাসচিব প্রকৌশলী আলমগীর হাসান আহমেদ, প্রকৌশলী AKM Asaduzzaman Chunnu, রুয়েটের অধ্যাপক প্রকৌশলী SM Abdur Razzak, প্রকৌশলী মোহাম্মদ হানিফ রুহুল আমিন প্রমুখ। এ সময় প্রকৌশলী কামরুল হাসান খান সাইফুল, গোলাম রহমান রাজীব, প্রকৌশলী আসিফ হোসেন রচিসহ অনেক প্রকৌশলী উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে দেশের নাগরিকদের সকল অধিকার হরণ করা হয়েছে। মানুষ যেন একটি বেড়ার মধ্যে বাস করছে, তাদের নিঃশ্বাস নেওয়ার সুযোগ নেই। আমাদের উচিত জনগণের কাছে যাওয়া। তিনি বলেন, বর্তমান সরকার উন্নয়নের নামে ফাঁকা আওয়াজ দিচ্ছেন। যমুনা সেতুতে রেললাইন থাকা সত্ত্বেও আরেকটি রেল সেতু করার সমালোচনা করেন রিজভী। তিনি বলেন, অথচ সিগন্যাল সিস্টেম উন্নত করা এবং ডাবল লাইন করলেই কিন্তু যানজট ও জনগণের ভোগান্তি হতো না। রিজভী বলেন, কলকাতায় নিহত আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনার তো তার এলাকার মাফিয়া হিসেবে পরিচিত। তাকে ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা প্রশ্রয় দেন বলে তারা নিজ এলাকায় এমপি প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করতে পারেন। আজকে ওই এমপির দেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়েছে বিভিন্ন খালে বিলে। বিশেষ অতিথির বক্তব্যে অ্যাবের সভাপতি রিয়াজুল ইসলাম রিজু সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেন, ওনার সড়কের বেহাল অবস্থা ও নিজের দপ্তরের দিকে কোনো নজর নেই। তার ডিপার্টমেন্ট হলো বিএনপি। কিভাবে মেগা প্রজেক্টর হয়, কিভাবে মেগা দুর্নীতি করা যায় সেদিকে ওনার নজর আছে। তৃণমূলকে আবারও সক্রিয় করার উদ্যোগ বিএনপির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে বিএনপি। রাজপথে নামতে সব ধরনের প্রস্তুত নিচ্ছে তারা। একেবারে তৃণমূল থেকে নেতাকর্মীকে সংগঠিত করে ধীরে ধীরে কেন্দ্রের দিকে আসতে চাচ্ছেন দলের শীর্ষ নেতারা। লক্ষ্য অর্জনের নানা হিসাব নিকাশ কষে ধীরগতিতে এগোচ্ছে তারা। এখনই বড় কোনো কর্মসূচিতে না গেলেও মাঠে গোছাতে চালাচ্ছেন নানা তৎপরতা। দলের নেতাকর্মীকে চাঙ্গা করতে এবং ফের তাদের রাজপথে নামাতে কাজটি করছে দলটির হাইকমান্ড। দলীয় সূত্রে জানায়, এই প্রক্রিয়া সম্পর্কিত করতে দলের চার অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলকে মাঠে নামানো হয়েছে। তারা বিভিন্ন জেলা ও মহানগর, এমনকি উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সফর করতে নেতাকর্মীকে চাঙ্গা করার উদ্যোগ নেবেন। সেখানে তৃণমূলের কথা শুনবেন এবং দেবেন দিক নির্দেশনাও। একই সঙ্গে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক অবস্থা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ঊর্ধ্বমুখী দ্রব্যমূল্য, সরকারের অনিয়ম, দুর্নীতিসহ নানা নেতিবাচক দিক তুলে ধরে তারা। তৃণমূল সফর এ বিষয়ে সামনে এনে সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হবে। এছাড়া বিগত আন্দোলনে গুম, খুন, পঙ্গু কিংবা গ্রেপ্তার হওয়া নেতাকর্মীর পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করবেন নেতারা। জানা গেছে, দলের হাইকমান্ডের নির্দেশনায় এরই মধ্যে ছাত্রদল নেতাদের উপস্থিতিতে সিরাজগঞ্জ রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মহানগর ও জেলা এবং চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, ফরিদপুর মহানগর ও জেলা, রাজবাড়ী, মাদারীপুর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেন, তাদের জেলা সফর কর্মসূচিতে তৃণমূলকে সংগঠিত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে তাদের আরও বেশ প্রস্তুতি করা হচ্ছে। দুর্নীতির প্রশ্রয়দাতাদের বিচার করতে হবে। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা আওয়ামী লীগ সরকারের দুর্নীতির সমালোচনা করে বলেছেন, শুধু কয়েক ব্যক্তি ও কর্মকর্তাদের দুর্নীতির বিচার করলে হবে না, বরং যারা দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় ও মদদ দেয় তাদেরও বিচার করতে হবে। শনিবার 25 মে দুপুর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তারা এমন মন্তব্য করেন। প্রধান অতিথির বক্তব্যে সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার বলেন, অতি সম্প্রতি দেশে অনেক ঘটনা ঘটেছে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিরের অন্যায় দুর্নীতির ঘটনা সবাই জানেন। কিন্তু আমার প্রশ্ন, শুধু তাদের বিচার করলে হবে না, তাদের যারা আশ্রয় দেয় তাদেরও বিচার করতে হবে। সেজন্য সবাইকে রাজপথে নামতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন ঘটানো সম্ভব। আমি বিশ্বাস করি আমাদের আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। শাহাদাত হোসেন সেলিম বলেন, দ্রব্যমূল্যের কষাঘাতে দেশের মানুষ অতিষ্ঠ ও অসহায়। তারা এই সরকারের হাত থেকে রক্ষা পেতে চায়। আমরা জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটানোর লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাচ্ছি। কোনো দেশের তাবেদারি মেনে নেওয়া হবে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করছি। মহিউদ্দিন ইকরাম বলেন, যেভাবে চুরি ডাকাতির মহোৎসব চলছে তাতে ব্যাংক খালি হয়ে গেছে, রিজার্ভ নেই। ডলার সংকট এখন থেকে বাঁচতে হলে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তার আগে বেগম খালেদা জিয়া সহ গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তি ও তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার সুযোগ দিতে হবে। জাতীয় কবির সমাধিতে জাকের পার্টির শ্রদ্ধা নিবেদন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে জাকের পার্টির নেতারা শ্রদ্ধা নিবেদন করেছেন। শনিবার 24 মে সকালে তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সলের পক্ষে প্রথম পুষ্পস্তবক অর্পণ করেন। পরে ফাতেহা শরীফ পাঠ করে মোনাজাত করা হয়। এর আগে কবির বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করে শ্রদ্ধা নিবেদন করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। সকালে ঢাবির কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কবির সমাধিতে এই শ্রদ্ধা জানান সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন শাহন, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভসহ ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন হলের নেতারা। কাজী নজরুল ইসলাম সকল সংগ্রামে প্রেরণার উৎসাহ বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাঙালি জাতির স্বাধিকার সংগ্রাম, আমাদের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামে আমাদের প্রেরণার উৎসাহ হচ্ছে কবি নজরুল, যার কবিতা, গান স্বাধীনতা ও স্বাধিকার সংগ্রামে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে। আমরা আজ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। শনিবার 25 may জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত কবির মাজারে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর সাংবাদিকদের কাছে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, অসাম্প্রদায়িক চেতনার কবি, বিদ্রোহী বেদনার কবি, যৌবনের কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তার জন্মতিথির এই দিনে বলতে চাই, আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধে বিজয় হয়েছি, কিন্তু সেই বিজয়কে সুসংহত করার এখনও অনেক কাজ বাকি। বিজয়কে সুসংহত করার পথে বাধা দিতে বিএনপির পৃষ্ঠপোষকতায় Bangladesh কিছু সাম্প্রদায়িক অশুভ শক্তি তৎপর। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা বিষ বৃক্ষকে সমূলে উৎপাটিত করে Bangladesh গড়ব, সেটি হবে নজরুলের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি।